নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি রত্না মল্লিক, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব কম কথা বলা মানুষেরা আসলে কেমন প্রকৃতির হয়। তো চলো আলোচনাতে আলোচনাতে যাওয়া যাক। তো কম কথা বলা মানুষেরা আসলে অন্যান্য মানুষের তুলনায় একটু বেশিই বুদ্ধিমান হয়। এরা অন্যান্য মানুষ যখন কথা বলে তখন এরা কিন্তু খুব মন দিয়ে কথাগুলো শোনে এবং ভাবনা চিন্তা করে উত্তর দেয়। আবার কম কথা বলা মানুষগুলো যখন কোনো কথা বলে তখন কিন্তু অন্যান্য মানুষেরা কিন্তু এদের কথা খুব মন দিয়ে শোনে এবং গুরুত্ব দেয়, সেটা ভালো কথাই হোক আর খারাপ কথাই হোক। আবার কম কথা বলা মানুষেরা কিন্তু খুব বিশ্বাসী হয়। এদেরকে তাই অন্যান্য মানুষেরা তাদের মনের গোপন কথা বলতে পছন্দ করে, কেননা এরা একে তাকে কথা লাগিয়ে বেড়ায় না, এরা কিন্তু নিজের মনেই কথাটা রাখে। আবার এরা কিন্তু নিরাশাবাদী হয় না। কম কথা বলা মানুষেরা সব সময় তারা আত্মবিশ্বাসী হয়, তারা সব সময় ধৈর্যশীল হয়, তারা সব সময় যে কোনো কাজ ধৈর্য সহকারে আত্মবিশ্বাসের দ্বারা করে এবং সফলতা অর্জন করেই ছাড়ে। আবার এরা চরিত্রের দিক দিয়েও কিন্তু খুব ভালো হয়। এরা অন্যান্য মানুষের সাথে পাচে থাকে না, এরা সবসময় নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকে। নিজেরা কিভাবে কোনো কাজে উন্নতি করবে, কিভাবে কোন কাজ করবে, এভাবে তারা কিন্তু পরিকল্পনা করে এবং নিজেদেরকে নিয়েই সদা সচেষ্ট থাকে সবসময়। আবার এরা সময়ের মূল্য প্রচুর দেয়। এরা সময়ের কাজ সময়ে করতে পছন্দ করে। যেমন অন্যান্য মানুষ কী করে, কোনো একটা কাজ পড়লো তখন তারা বলে না থাক আজকে এই কাজটা করতে পারি না, অন্য দিনে করব। কিন্তু কম কথা বলা মানুষেরা কিন্তু এটা করে না, সেই কাজটা করেই ছাড়বে, তারপর অন্যান্য কাজে হাত দেবে। এটাই তাদের বৈশিষ্ট্য। আবার কম কথা বলা মানুষেরা কিন্তু সোজা কথা সোজা বলতে সোজা কথা সোজা করে বলতে পছন্দ করে, ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু এরা কথা বলতে ভালোবাসে না। আবার এরা কিন্তু মানুষকে তেল দিয়ে চলে না, যে তেল দিয়ে চললাম, এরা মানুষের পিছনে মোট কথা পড়েই থাকে না। কম কথা মানুষের পিছনেই কিন্তু অনেকেই পড়ে থাকে, কিন্তু কম কথা বলা মানুষগুলো কিন্তু অন্য লোকের পিছনে পড়ে থাকে না। এরা সবসময় নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকে এবং বেশি কথা বলা মানুষের থেকেও কিন্তু এরা অনেক বেশি এগিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।